হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আসলাম এই পাশে দেখতে পাচ্ছ। সো এই যে যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার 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 প্রিয় একটা গাছ, লটকা গাছ, যেটা আমি নিজে বুনছি, ঠিক আছে। অনেকদিন পর আসলাম, মানে বর্ষাকাল বলে এই পাশে হচ্ছে একটু ই হয়ে আছে, কি কি বলে এটাকে, ঘাস টাস জঙ্গল টঙ্গল হয়ে আছে। সো ঠিক আছে, সেজন্য আসলে আসা হয় নাই। হুম, জাস্ট আমি আজকে আসলাম, এসে দেখি গাছটা আলহামদুলিল্লাহ অনেকটা মানে বাইরে গেছে। হ্যাঁ, মানে আশা করি এবার হচ্ছে নটকা ধরবে ইনশাআল্লাহ। ওকে, আর এই যে আমার লিচু গাছ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ বাড়তেছে। এখন আমি একটু একটু করে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি। তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে, সেটা হচ্ছে কি জানো, এই যে এটা তো লিচু গাছ, এই যে দেখো আমার মালটা গাছ, ঠিক আছে, মালটা ধরছে। মা দেখি আজকে সকালে হচ্ছে অনেকটা মালটা, মানে অনেকগুলো অনেকগুলো বলতে হচ্ছে দশ বারোটা হবে, দেখি তুলে নিয়ে গেছে। পরে আমি তো দেখে অবাক যে মানে এত তাড়াতাড়ি লেগে গেছে মালটা। হ্যাঁ, সো আসলে যেগুলো দেখতে পাচ্ছ, এটা একটা ছোট হয়েছে, জাস্ট এই যে হলুদ হয়েছে, ঠিক আছে, সবুজ। সো এগুলা হলুদ হচ্ছে, হবে সামনে ধীরে ধীরে, হয়তো বা দেশি নাকি জানি না, আমি তো শুনছিলাম যেগুলো হচ্ছে ই হবে, সেজন্য। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ হলুদ হয়ে আছে একদম, মা হয়তো বা দেখেই নাই, সেজন্য তুলতে পারিনি। এখন আমি যাই কি করে, এই পাশে হচ্ছে মানে লিচু গাছের অবস্থা একবারে ই হয়ে আছে বেশিরভাগ। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু আমি নিজে বুনছি, ঠিক আছে ভিউয়ার্স, আমার নিজের টাকা দিয়ে বুনছি, ঠিক আছে। সো তাও বা আমাকে দেখতে আসা টাকা দিয়ে বুনছি, ঠিক আছে গাইজ, সত্যিটা বলে দিলাম তোমাদেরকে। এই যে দেখো, হুম, মানে কি সুন্দর, জাস্ট এগুলো কিন্তু অনেক বড় বড়, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা, এই যে মানে অনেক বড় বড়। আলহামদুলিল্লাহ, আমি আসছি জাস্ট একটু দেখার জন্য তোমাদেরকে, কারণ মা অনেকগুলো তুলছে তো সেজন্য আমি এখন ছিঁড়বো না, তবে ছিঁড়তেও পারি তোমাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছেই হয়েছে, ঠিক আছে। মানে কত শান্তি লাগতেছে আমার কাছে, মানে কি বলবো, নিজের হাতে নিজের বোনা গাছে, মানে নিজের রোপণ করা গাছে ফল ধরেছে, জাস্ট আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছ, মানে এগুলাতে কিন্তু আমি কোনো কিছু দেইনি, ঠিক আছে, মেডিসিন দেইনি। সো আপনা আপনি হচ্ছে এগুলা হচ্ছে ই হয়েছে, ধরছে, পরিপক্ক হয়েছে। উপর দিয়ে কিন্তু আছে, তোমরা দেখতে পাচ্ছ, নিচে আছে। এই যে এই গাছটার মধ্যে হচ্ছে মানে অনেক বড় বড় এটার মধ্যে, আর এই গাছে একটু একটু হালকা ছোট, ঠিক আছে। এটা হচ্ছে বেশি বড়, বেশিরভাগ বড়। যে ওই পাশে ভেতর দিয়ে আরও আছে, ওই পাশে আমি যাইতেই পারতেছি না, ওই পাশেও আছে।
যেতেই পারতেছি না, কিন্তু ওই পাশে যাইতে হবে। ওই পাশে হচ্ছে কিছু লাল হয়েছে, হলুদ হয়েছে, মা হয়তো বা খেয়াল করেনি, মা জানেই না হয়তো বা যে ওই গাছে ধরছে। ঠিক আছে, আমি যাচ্ছি, দেখো তোমরা। ওটা হচ্ছে আমার নটকা গাছের ওই পাশে। মানে আমি আগে হচ্ছে আরও বুনছিলাম, সেগুলো হচ্ছে কাটা পড়ছে যাই হোক কোনো অনাবশ্যক কারণে, ঠিক আছে। এটা হচ্ছে কোমর গাছ, ঠিক আছে। এই যে আমার নটকা গাছ, এই যে লিচু গাছ। মানে বৃষ্টিকাল তো, বর্ষাকাল তো, সেজন্য হচ্ছে মানে ছেঁকে ধরছে একদম সব কিছু একবার। এটা হচ্ছে পেঁপে গাছ, এটা আম গাছ বুনছি, এটা পেঁপে গাছ, এটা হচ্ছে জলপাই গাছ, ঠিক আছে। সো এই যে দেখতে পাচ্ছ ওই যে লেবু ধরে আছে, ওটা হচ্ছে লেবু গাছ, ঠিক আছে। মুরগি কল কল করতেছে, এই পাশে কিন্তু আমি আছি। এই যে দেখো, এই যে আসলাম মালটা গাছে, ঠিক আছে। এই যে এই যে মালটা ধরে আছে, ঠিক আছে। এই যে মালটা, আমি একবারে জঙ্গলের ভেতরে চলে এসেছি। এই যে এটা ছোট হয়ে আছে, এই যে দেখো কত বিশাল বিশাল বড় বড়, ঠিক আছে। জাস্ট ভালো লাগতেছে এগুলো। এই যে দেখো আমি কি চিবির মধ্যে চলে আসছি। সো আসলে সবাইকে দেখানোর কারণ এটা না যে ফল ফল দেখানোর উদ্দেশ্য না, আসলে উদ্দেশ্য হচ্ছে যে তোমাদেরকে ইন্সপায়ার করা, যে তোমরা হচ্ছে গিয়ে বুনো, ঠিক আছে। ঠিক এভাবে আমি যেভাবে বুনেছি তোমরাও বুনো, নিজের হাতের বোনা গাছের ফল তোমরা খাও, মেডিসিন ছাড়া। বাজারে তো অনেক অ্যাভেলেবল পাওয়া যায়, ঠিক আছে। এটা আমি ছিঁড়ে ফেলি, ঠিক আছে, অ্যাভেলেবল পাওয়া যায়, সেটার ভরসায় কেন থাকবো আমরা? আমরা না হয় একটু নিজে নিজে বুনি, কষ্ট করি একটু, ওই পাশেও আছে, ঠিক আছে। সো আর কি বলি, আমি আসলে অগোছালোভাবে আসলে এই পাশে আসছি, সেজন্য হচ্ছে কথাগুলো গোছাই নাই, অগোছালোভাবে বলতেছি, ঠিক আছে। সো আমার কথা ভুল ত্রুটি হলে তোমরা গোছিয়ে নিও, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখো। এগুলো হচ্ছে কচু গাছ, ঠিক আছে। মানুষ হাসি করে বলে কচু গাছের সাথে ফাঁস লাগাইও, ঠিক আছে, এগুলো বলে। সো এটাই হচ্ছে সেই কচু গাছ, যারা যারা না চেনো তাদেরকে দেখাচ্ছি, ওকে। হ্যাঁ, সো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবে সবাইকে। গাছ রোপণ করার, মানে ফল গাছ, আমি বিশেষ করে ফল গাছ পছন্দ করি, ফল গাছ মানে রোপণ করা মানে মানে বেশি আমি একটা সাপোর্ট করি, ঠিক আছে। কারণ ফল যেন না কিনে খেতে হয়, মানে নিজের হাতের বোনা ফল তোমরা খাবা, ঠিক আছে। সো আমি সেটাই চাই। ওই যে দেখা যাচ্ছে কলা গাছ আছে, কলার বাগান আছে, ঠিক আছে।
সো কলাও আমাদের কিনে খেতে হয় না, আলহামদুলিল্লাহ অনেক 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 পাওয়া যায়। মানে কলার আমাদের নিজস্ব কলা গাছ থেকে কলার চুরি অনেক অনেক পাওয়া যায়, ঠিক আছে। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা জাস্ট এ পর্যন্ত, ওকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।